মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে সকালে যদি আমি ছাদে না আসতাম, মনে হতো যে এত সৌন্দর্য আমি মিস করে যেতাম। মাশাল্লাহ, এত সুন্দরভাবে ফুটেছে ড্রাগনের ফুল। এর আগে ফুটেছে, কিন্তু এইভাবে পুরোটা মেলে আছে সেই সময়টা দেখা আমার সৌভাগ্য হয়নি। অনেক অনেক ভালো লাগতেছে, মনটাই ভালো হয়ে গেল ছাদে উঠে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল উঠেই আমি একটা সারপ্রাইজ দেখেছি, আপনাদেরকেও দেখে নিয়েছি। কেমন লাগছে ফুলটি অবশ্যই কমেন্টস করবেন। দেখতে পাচ্ছেন আমার পুরো ছাদ বাগানটি এই ড্রাগন ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে আছে। উঠে একটু বাগানটা পরিদর্শন করলাম, সাথে একটুখানি ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই কর্নারে একটুখানি মাচাতে বেশ কয়েকটা লাউয়ের ছোট ছোট জ্বালাই, বড় বড় জালি সব ঝুলে আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানটা এখন ফুলে ফলে ভরে যাচ্ছে। অনেক ভালো লাগছে, অনেক তৃপ্তি পাচ্ছি, শান্তি লাগছে আমার ছাদ বাগানটা দেখে। বিশেষ করে এই ড্রাগন ফুল, ড্রাগন ফুলটা এত সুন্দরভাবে ফুটে আছে, এর আগে কিন্তু আমি এত সুন্দর করে ফুলটা দেখিনি। কিন্তু এই ফুলের কিন্তু বেশি সময় ধরে সৌন্দর্য থাকে না। সকাল 6টার দিকে আমি ভিডিওটা করেছি, পরে বেলা 12টার দিকে উঠে দেখি ফুলের কি একটা অবস্থা হয়েছে। দেখুন, একবারে ফুলটা চুপসে একবারে শেষ হয়ে গেছে। এখন ফুলটা কিন্তু আর ফুটবে না, আস্তে আস্তে শুকে ছোট হয়ে একবারে মিশে যাবে। ছাদ বাগানের নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।